নিজের ইচ্ছায় হোক কিংবা ফাঁদে পড়ে, রোজ কত ছেলে মেয়েই তো বাড়ি থেকে পালায়। তাদের বেশিরভাগই হয় বিক্রি হয়ে যায়, নয়তো তলিয়ে যায় অন্ধকার জগতে। আর কেউ কেউ যায় সোনা রূপো হীরের কাজ শিখে কোটিপতি হতে। আর একদল মনে করে কোনো রকমে মুম্বাইয়ের স্টুডিও পাড়ায় একবার পা রাখতে পারলেই কেল্লা ফতে, বলিউডের সুপারস্টার। এদের প্রায় সকলেই তলিয়ে যায়। একমাত্র যাদের মনের মধ্যে রয়েছে জীবন যন্ত্রণায় থেঁতলে যেতে যেতে সব সমস্যাকে ছুঁড়ে ফেলে দিয়ে জ্বলে ওঠবার মতো আগুন, অভিনয় করে দেখাবার মতো ক্ষমতা, তারাই সাকসেস হয়। যে ছেলেটা একদিন প্রাণে বাঁচতে, পেটের খিদে মেটাতে সহায় সম্বলহীন অবস্থায় একমাত্র বার্নিং ডিজায়ারকে সঙ্গী করে সুদূর কলকাতা থেকে একাই 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছিল মুম্বাই, যে ছেলেটাকে বছরের পর বছর কালো ছেলে বলে রেগে দিয়েছিল গোটা বলিউড, বছরের পর বছর স্রেফ রাস্তার কুকুরের মতো তাড়া খেতে খেতে সেই ছেলেটাই শাসন করতে শুরু করলো তামাম বলিউডকে। গোটা ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রিতে রচনা করলো নতুন অধ্যায়। গৌরাঙ্গ চক্রবর্তী থেকে হয়ে উঠলেন মহাগুরু mithunchakraborty. একবার নয়, দুবার নয়, তিন তিনবার পেলেন ন্যাশনাল অ্যাওয়ার্ড শ্রেষ্ঠ অভিনেতার জন্য। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো mithunchakraborty র তিন তিনবার ন্যাশনাল অ্যাওয়ার্ডকে একেবারে ছিনিয়ে নেওয়ার গোপন রেসিপি। যে কথাগুলো mithunchakraborty একেবারে মন প্রাণ সঁপে দিয়ে নিজের হাতে লিখেছেন একটা বইতে, ঠিক সেই কথাগুলোই আমি আজকে তোমাকে শোনাবো। অবশ্যই যদি তুমি জীবনে সফল হতে চাও তাহলে কোনো রকম ফাঁকি না মেরে mithunchakraborty র মতো তুমিও একেবারে মন প্রাণ দিয়ে টান টান হয়ে পুরোটা শুনবে। 1976 সালে প্রথম জাতীয় পুরস্কার পেলেন মৃগয়া ছবির জন্য। mithunchakraborty বলছেন, যাকে বলে প্রথম রাত্রিরে বেড়াল মারা, মৃণাল সেন তাই করলেন। প্রথম কথা বললেন, মিঠুন, এই ছবিতে হেলেনের মতো ডান্স নেই, হিরো মার্কা জামা কাপড় নেই, আর শোনো, তোমার চুলটা একেবারে ছোট করে কেটে ফেলো। প্রথম যেদিন মৃণালদা ওর বাড়িতে গল্পটা শোনালেন সেদিনই মমতা শঙ্করকে দেখি। তখন আমার লম্বা লম্বা চুল, রংচঙে জামা কাপড় পরি। মৃণাল সেন ডেকেছেন শুনে মনে একেবারে দারুণ ফুর্তি, হাওয়ায় উঠছি যে ডান্স করব, ফাইট করব, দারুণ সব ড্রেস লাগাবো। গল্প শোনার সঙ্গে সঙ্গেই আমার মনের মধ্যে ফুলে ওঠা রঙিন আশার বেলুনটা একেবারে ফুস করে ফুটো হয়ে গেল। এ তো সম্পূর্ণ অন্য জগৎ, সেখানকার মানুষ, সেখানকার পরিবেশ আমার পুরোপুরি অপরিচিত। কি করব, পারবো কি না, আমি নিজেই ভীষণ কনফিউজড হয়ে গেলাম। পৌঁছলাম আমরা বিহারের এক বর্ডারে, সেখানেই লোকেশন। শুটিং শুরুর আগের দিন মৃণালদা নাপিত ডাকলেন, বললেন, একে ছোট ছাঁট মেরে দাও তো। ছোট? আরে ছোট তা বলে এত ছোট? আয়নাটা সামনে ধরতে প্রায় কেঁদেই ফেললাম। আমার এত সাধের চুল, আর কিছুই প্রায় অবশিষ্ট নেই, আর এই চুল নিয়ে হিরো হব আমি?
এবার চরিত্র তৈরি, আমাকে হতে হবে বিপ্লবী সাঁওতাল। এবারই আসল সমস্যা। পুনে ফিল্ম ইনস্টিটিউটে ক্যারেক্টার তৈরির পদ্ধতি শেখানো হয়েছিল, কিন্তু বিপ্লবী সাঁওতাল নিয়ে তো আর কেউ কখনো কোনো আলোচনা করেননি। অনেক ভেবেচিন্তে একটা রাস্তা বার করলাম। ডিরেক্টর যা বলবেন তাই অবিকল ফলো করে যাব। সহজ কথায় টুকলি। মৃণাল সেন তো আর এমনি এমনি মৃণাল সেন নন, খেলাটা একেবারে ধরেই ফেললেন। উনি জানতেন এখানে ডিরেক্টরের দেখানো হুবহু ফলো করে গেলে ক্যারেক্টারটা ঠিকমতো উঠবে না, আর এই চরিত্রের চাই স্বাতন্ত্র্য, আর তার জন্য অভিনেতার স্বতঃস্ফূর্ত স্বাভাবিক কাজ দরকার। এ জিনিস টুকে হওয়ার নয়। মৃণালদা রোজ সকালে আমাকে গ্রামে নিয়ে গিয়ে ছেড়ে দিতেন, বলতেন, তুই এখানে বস, আমি লোকেশন দেখে আসছি। আরে আসছি মানে সেই 3-4 ঘন্টা বাদে। ওই যে গ্রামের লোকেদের সঙ্গে সময়টা কাটাতাম, খেলতাম, আড্ডা দিতাম, তাতেই আমার মনের মধ্যে একটা অটোমেটিক রিয়াকশান শুরু হয়ে গেল। দেখতাম ছেলেরা শুধু হাসে না, একেবারে 32 পাটি বার করে হাসে। ওদের সঙ্গে থাকতে থাকতে, দেখতে দেখতে আমার মধ্যেই যেন একটা নতুন চরিত্র জন্ম নিল, ঘিনুয়ার গল্প। মৃণালদার ন্যারেশন আর গ্রামের ঘরবাড়ি, জনতা, তাদের নিজস্ব বাতাবরণ, সব মিলে আমি একাত্ম হয়ে গেলাম। আর কিন্তু আমাকে দেখিয়ে দিতে হয়নি। একবারই শুধু আটকে গেছিলাম জেলের দৃশ্যে। মৃণাল সেন বললেন, বাঘকে যেভাবে মানুষ খাঁচায় আটকে রাখে সেভাবেই তোকে বন্দি রেখেছে। এই এক্সপ্রেশনটা আন, তুই আঁচড়ে কামড়ে ক্ষত বিক্ষত করে দেওয়ার চেষ্টা করছিস, ভয়ঙ্কর রূপ তোর, কিন্তু আসলে অসহায়, বাইরে বেরোতেই পারছিস না। আমি কিছুতেই পারছি না। মৃণালদা আবার বললেন, চিড়িয়াখানায় বাঘ কিভাবে খাঁচার ভেতর ঘুরে বেড়ায় দেখিসনি? ওরকম করার চেষ্টা কর না। আমি বললাম, ঠিক আছে, একটা রিহার্সাল দিচ্ছি, দেখুন তো এরকম হবে নাকি। ওদিকে আমার অজান্তে মৃণাল সেন ক্যামেরাটা কখন অন করেই দিয়েছেন। হঠাৎ শুনলাম কাট এবং এক্সেলেন্ট। খুব প্রশংসিত হয়েছিল শটটা। আর এরপরের ঘটনা, জাতীয় পুরস্কার। ছবি তৈরি হওয়ার সময় মৃণালদা বহুবার বলেছিলেন দারুণ হচ্ছে। আমি তখন ভেবেছিলাম নিছকই আমায় উৎসাহ দেওয়ার জন্য কথাগুলো বলছেন। পরে দেখলাম মৃগয়া তৈরি হওয়ার সময়ই মার্কেটে খবর ছড়িয়ে গিয়েছে নতুন ছেলেটা দারুণ কাজ করছে। এই প্রশংসাগুলো কানে এলেও জাতীয় পুরস্কার পাবো তা কিন্তু ভাবিনি। এক এক সময় ভাবি, এখন যদি কেউ মৃগয়ার ওই একই চরিত্র করার জন্য অফার করে তাহলে কি পারতাম? এখন অনেক পোড় খাওয়া আমি। এখন ক্যামেরার ম্যানিপুলেশন শিখে গেছি, শটের ফেসিং ভালো করে করতে পারি, ঠিক কোন লেন্সে কত ফিট দূর থেকে ভালো ছবি আসবে সব বুঝি। আর সেখানেই তো সমস্যাটা। মৃগয়ায় ভালো করার জন্য দরকার ছিল একটু কম বোঝা, দরকার ছিল চরিত্রটার একটু ভোলা ভালা হওয়ার, যার মধ্যে কোনো ইনহিবিশন থাকবে না।
সেই স্বাভাবিক বন্য সৌন্দর্যটা অভিনয়ে আনতে গেলে যে কোনো অভিজ্ঞ নেতা সমস্যায় পড়বে, আর অভিজ্ঞতাটাই হবে তার সবচেয়ে বড় শত্রু। নিঃসংকোচে স্বীকার করে নিতে পারি, এখন মৃগয়া করতে গেলে আমি একেবারে ধ্যাড়াতাম। দ্বিতীয়বার জাতীয় পুরস্কার পেলেন 1992 সালে বুদ্ধদেব দাশগুপ্ত পরিচালিত তাহাদের কথা ছবিটার জন্য। mithunchakraborty বলছেন, শিবনাথের চরিত্রটা করবার জন্য বুদ্ধদেব দাশগুপ্ত খুঁজছিলেন একজন বয়স্ক অভিনেতা, কেননা রোলটা 65 বছর বয়সী এক প্রৌঢ়ের। আমি মোটেও এই চরিত্রের জন্য টেলর মেড নই। আমার নিজেরও যথেষ্ট সন্দেহ ছিল, পারব তো? কিন্তু যেদিন চিত্রনাট্য শুনলাম আমি কেঁদে ফেলেছিলাম। জানতাম এ ছবি অবধারিতভাবেই হিট হবে। শিবনাথের চরিত্রটা এতই জটিল যে বুঝতেই প্রচুর সময় চলে গিয়েছিল। প্রশ্নে প্রশ্নে আমি উত্তক্ত করে মারতাম পরিচালককে। এত ডিটেলসে জানতে চাইতাম যে একদিন তো বুদ্ধদেব দাশগুপ্ত রীতিমতো বিরক্তই হলেন, প্রায় আমাকে মারেন, এইরকম অবস্থা। অভিনয় শেখার ক্লাসে আমাদের পড়ানো হতো, যে চরিত্রটা করতে যাচ্ছ তার সম্পর্কে সব কিছু জানবার চেষ্টা করবে, যেমন কোথায় জন্ম, বাবা মা কে, কী করত, এখন কি করে, খুঁটিনাটি সব কিছু। শিবনাথ সম্পর্কে আমার প্রাথমিক জিজ্ঞাসা ছিল, ১. শিবনাথের বাড়ি কোথায়, ২. স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক কী, ৩. তার মেয়ে আছে কি না, ৪. শরীরের কোথায় কোথায় শিবনাথকে মারা হয়েছে, ৫. ওর ওপর অত্যাচারের নমুনাটা ঠিক কীরকম, ৬. মানসিকভাবে শিবনাথ কতটা সতেজ, ৭. ১১ বছর পর না দেখা পৃথিবীতে ফিরে শিবনাথের মধ্যে কীরকম পরিবর্তন ঘটছে। এইভাবে প্রশ্নের একটা লম্বা লাইন তৈরি করে নিজের মতো করে শিবনাথকে তৈরি করে দিলাম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন গোটা ফিল্মে শিবনাথ কখনো সোজা হয়ে হাঁটেনি, কারণ কোমরের কাছাকাছি তার একটা হেয়ার লাইন ফ্র্যাকচার রয়েছে, যেটা কাউকে সে বুঝতে দেয় না, কিন্তু ব্যথাটা সে বয়েই বেড়ায়। অসাধারণ চরিত্র এই শিবনাথ, দারুণ ইন্সপায়ার্ড লেগেছিল চরিত্রটা পেয়ে। মুম্বাইয়ের তথাকথিত বাণিজ্যিক ছবিতে তো আর অভিনয় করে দেখাবার কিছু থাকে না, নায়ক সেই উঠবে, মারবে, দুটো গান গাইবে, বন্দুক চালাবে, ব্যাস। সেখানে ডিরেক্টরকে জিজ্ঞাসাও করি না কি করতে হবে, শুধু সেই সিনটা পড়ি আর তার আগের দৃশ্যে কী আছে জেনে নিই। বলতে পারেন মেশিনের মতো সেটে আসি, কাজ করি, চলে যাই, আবার পরের দিন সেটে ফিরি। কিন্তু ভালো অভিনয় করার খিদে যার ভেতরে আছে সে তো আর এইসব চরিত্র করে তৃপ্ত হতে পারে না। সে সুযোগ খোঁজে কবে মনের মতো একটা চ্যালেঞ্জিং রোল পাবো আর নিজেকে একেবারে উজাড় করে দেব। আমার ক্ষেত্রেও বরাবরই তাই হয়েছে। শিবনাথ নিয়ে যখন গোড়ার দিকে একেবারে হাবুডুবু খাচ্ছি, নিজেকে নিজে বললাম, কি এখন পালাতে চাইছো কেন? প্রমাণ করো যে তুমি বড় অভিনেতা, খুব তো গর্ব করতে।
প্রথম দিনের শুটিং, শট দিতে গিয়ে মনে হলো আমার হচ্ছে না, না একদম হচ্ছে না, একটু ওভার অ্যাক্টিংও করে ফেলছি। শুটিংয়ের পর সাফ বললাম, বুদ্ধদা আমার হচ্ছে না, বেশি মেলোড্রামা করে ফেলছি, আমাকে একটু ভাবতে দিন। রাতে আবার স্ক্রিপ্ট নিয়ে বসলাম, খুঁটিয়ে খুঁটিয়ে নতুন করে জানলাম শিবনাথ সম্পর্কে। প্রথম দিনের শটগুলো বাদ দিয়ে নতুন করে টেকিং হলো। তাহাদের কথাতে একটা সিকোয়েন্স ছিল, মা মেয়ে যখন আমাকে চেন পরাতে আসছে, দাড়ি গোঁফ নিয়ে আমি বসা, আমার কোনো ডায়লগ নেই, খালি reaction. Round trolley, parallel trolley সব তৈরি, লাইটিংও হয়ে গিয়েছে। ভাবলাম পুরো শটটা ভেবেচিন্তে মাপজোপ করে দেব। এবার বেশি ভাবার মানেই যা হয়, ভুল হতে শুরু করলো। বোধহীন শূন্যতার যে অভিব্যক্তি দরকার সেটা কিছুতেই পারছি না। হঠাৎ ইনস্টিটিউটের শিক্ষক রোশন তানেজার কথাটা মনে পড়ে গেল। উনি বলেছিলেন, কখনও যদি এরকম সমস্যায় পড়ো যে বারবার চেষ্টা করেও কিচ্ছু তুলতে পারছো না, তাহলে অন্য চিন্তায় চলে যাও, রিল্যাক্সড হওয়ার চেষ্টা করো। এক্ষেত্রেও উঠে গেলে ভালো হতো, কিন্তু সমস্যাটা হলো বাইরে ভিড় করে রয়েছে অসংখ্য জনতা, আর আমি নিজেকে একলা করব কি করে? অথচ মনকে এই দৃশ্য থেকে সরানোটা অনিবার্য হয়ে পড়েছে। অগত্যা আমি একটা দুঃসাহসিক কাজ করলাম, সেটের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। বুদ্ধদেব দা তো দেখে অবাক, কিছুটা বিরক্তির সঙ্গে আমার ঘনিষ্ঠ বন্ধু গৌতম দাসকে বললেন, প্যাক আপ করে দিই, কি বলেন? অ্যাক্টর এমন গুরুত্বপূর্ণ সিকোয়েন্সে সেটের মধ্যে নাক ডাকতে শুরু করে দিল, এটা নিশ্চয়ই ওর স্বপ্নের অতীত। একটু পরেই আমার ঘুম ভাঙল। বুদ্ধদার তখনও শখ কাটেনি, বললেন, কিরে কি করবে, রিহার্সাল না টেক? বললাম টেক। এবার কিন্তু এক শটেই ওকে। উচ্ছ্বসিত বুদ্ধদেব বললেন, মার্ভেলাস, এই দৃশ্যটা থেকে মানসিকভাবে সরে গিয়ে ঠিকই করেছ, বেশি ভাবলেই কৃত্রিম হয়ে যেত। এই একটা ফিল্মে যেখানে আমি নিজেকে উজাড় করে দিয়েছি, পরীক্ষক হিসাবে নিজে যদি নিজের পারফরম্যান্স বিচার করি তাহলেও 10-এ 10-এর কম দিতে আমি কিছুতেই পারবো না। তৃতীয়বার জাতীয় পুরস্কারটা পেলেন 1996 সালে স্বামী বিবেকানন্দ ছবিতে। mithunchakraborty বলছেন, বাঙ্গালোরের এক দুপুর, গাড়িতে যাচ্ছি আমি, গন্তব্যস্থল এক উন্মাদ দক্ষিণ ভারতীয় পরিচালকের বাড়ি, তার নাম GV Iyer. উন্মাদ কেননা ভদ্রলোক প্রস্তাব দিচ্ছেন রামকৃষ্ণের ভূমিকায় নামার জন্য। আমি বহু চেষ্টা করলাম তাকে বোঝাবার, আরে ডিস্কো ডান্সার থেকে তাহাদের কথা পর্যন্ত ঠিক আছে, রামকৃষ্ণ করতে যাওয়াটা ভয়ঙ্কর বাড়াবাড়ি হয়ে যায় না? বৃদ্ধ কিন্তু নাছোড়বান্দা, বললেন, আরে তুমি এই সই না আমার বাড়ি, তারপর কথা বলা যাবে। সেই মতো আমি ওর বাড়িতে পৌঁছে দেখি মেকআপ ম্যান বসা। মনে মনে ভাবলাম, শুধু তোমারই জেদ, আমারটাও দেখো। বৃদ্ধের ভুল ধারণা ভেঙে দিতে তাচ্ছিল্যের সঙ্গে আয়নার দিকে পিছন ফিরে সিগারেট হাতে মেকআপে বসলাম। বুড়ো এক কোনায় বসে দেখছে আর হাসছে। মেকআপ যখন শেষ হয়ে গেল তখন প্রথম পিছন ঘুরলাম একেবারে আয়নার দিকে। আমি একেবারে হতভম্ব হয়ে গেলাম। সত্যি সত্যিই তো আমাকে একেবারে রামকৃষ্ণের মতোই লাগছে। সেই প্রথম আশা জাগলো যে অসম্ভবটা সম্ভব হতেও পারে। শুরুতে তবু আমি একেবারে অকুল পাথারে, ঠাকুরের বই পড়া, ফটো দেখা বা খুচখাচ গল্প শোনা ছাড়া আর কিছুই কিন্তু আমি জানি না। কিঞ্চিত কুঁজো ছিলেন এইটুকুই জানা। শুধু এটুকু জেনে কি করে ঐতিহাসিক একটা চরিত্রের রূপ দেব, তাও আবার বাঙালির এত প্রিয়, এত নমস্য ব্যক্তিত্ব। বাড়িতে বাবা মা শুনলেন, যোগিতা শুনল, সবাই খুব উত্তেজিত, উৎসাহিতও বটে। এত বড় একটা সুযোগ পেয়ে একজন পরামর্শও দিল, রামকৃষ্ণ কথামৃতটা পড়ে ফেল, খুব উপকার পাবি। পরামর্শ শুনলাম, কিন্তু লাভ বিশেষ হলো না। যে চরিত্রটা করব তাকে তখনও ধরতে পারছি না। অভিনয়ের ব্যাকরণে বলে, এরকম ঐতিহাসিক চরিত্র করতে গেলে সেই চরিত্রকে ইতিহাসে কিভাবে আঁকা হয়েছে সেটা কিন্তু অবশ্যই খুব খুঁটিয়ে পড়ো, তারপর যা পড়লে অন্ধ অনুকরণ করো। আকবর বা চেঙ্গিস খান জাতীয় কোনো চরিত্র ফোটানোর ব্যাপার থাকলে আমি নিশ্চয়ই সেই রাস্তায় যেতাম। কিন্তু সমস্যাটা হলো, রামকৃষ্ণ তো নিছকই ইতিহাসের চরিত্র নন, বাঙালির কাছে সাধক অবতার, যিনি মৃত্যুর এত বছর বাদেও জলজ্যান্ত। চেঙ্গিস খানের মুদ্রাদোষটা ঠিক এরকম ছিল না, অন্যরকম। আপনার চরিত্রায়ন দেখার পর এ নিয়ে তর্ক চলতে পারে, কিন্তু ঠাকুর রামকৃষ্ণের ব্যাপারে সামান্যতম বিচ্যুতি বাঙালি কিছুতেই সহ্য করবে না। অঙ্ক খুব সহজ, হয় নিখুঁতভাবে করো আর নয়তো নিপাত যাও। আমার মনে হয় না জীবনে আর কোনো চরিত্র করতে গিয়ে এমন চাপ নিতে হয়েছে আমাকে। আমার আত্মবিশ্বাস প্রচণ্ড, কোনো কঠিন কাজই কঠিন বলে আমি কোনো দিন মনে করিনি। নিজের সম্পর্কে এই গর্বও ছিল আমার একেবারে 16 আনা। আর এই প্রথম দেখলাম অভিনেতা আমি একেবারে হেরে বসে আছি। ঠাকুরের ছবির সামনে দাঁড়িয়ে বললাম, ঠাকুর, আমি জানি না কি করে তোমায় ফুটিয়ে তুলব, তুমি সাহায্য করো ঠাকুর, নইলে আমার দ্বারা হবে না। স্রেফ আত্মসমর্পণ করলাম। লেখাটার এই অংশটা পড়ে অনেকেরই হয়তো মনে হবে অযথা নাটক এবং ভক্তিরসের আমদানি। জীবনে যেটুকু অর্জন করেছি সেই নাম ধাম খ্যাতি অর্থ সব কিছুকে জড়ো করে শপথ করছি, যা লিখছি সেটাই সত্যি। আপনাদের গল্প মনে হতে পারে, এটা আমার কাছে কিন্তু গল্প নয়। আমি ঠিক করলাম যা থাকে কপালে, জীবন লড়িয়ে দেব এই চরিত্রের পেছনে। রইল অন্য শুটিং, আমার ধ্যান জ্ঞান সব কিছু এখন স্রেফ এই ছবি। প্রডিউসারদের জানিয়ে দিলাম অন্তত 2 মাস আমাকে একদম বিরক্ত করবেন না, সেটেও আপনাদের মুখ আমি দেখতে চাই না।
মনে হলো রোলটার জন্য শারীরিক কিছু পরিবর্তন আনা জরুরি। যেমন ঠাকুর সামান্য কুঁজো ছিলেন, তার বক্ষদেশ আমার তুলনায় মাংসল ছিল, কিন্তু শারীরিক পরিবর্তনের মতোই জরুরি হলো মনের ভেতরকার পরিবর্তন। আর সেই তাগিদে আমি মদ খাওয়া একেবারে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম আমিষ খাবার দাবারও। মুম্বাইয়ের গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে পুরোপুরি সরিয়ে নিয়েছিলাম নিজেকে। সেটা একটা অদ্ভুত মানসিক অবস্থায় নিয়ে গিয়েছিল আমাকে, যেন পৃথিবীর সব কিছু থেকেই আমি বিচ্ছিন্ন, যেন এই চরিত্রের মধ্যে বাস করা ছাড়া জীবনে আর কিচ্ছু নেই। আমাদের শুটিং হয়েছিল বাঙ্গালোরে। সেখানে বয়স্ক নারী পুরুষরা নিয়মিত আসতেন সেটে। অনেকে দূর থেকে আমাকে প্রণাম করে চলে যেতেন, যেন আমি একটা জীবন্ত বিগ্রহ। বেশিরভাগই অবশ্য বাঙালি। একদিন শুটিংয়ের অবসরে গাছতলায় বসে বসে মৌজ করে সিগারেট টানছি। এক ভদ্রমহিলা একেবারে হন্তদন্ত হয়ে এসে বললেন, বাবা তুমি ঠাকুরের বেশে এভাবে প্রকাশ্যে সিগারেট খেও না। ভক্তদের সেন্টিমেন্টে এটা যে কত বড় ধাক্কা হতে পারে সেদিন ভালোই বুঝেছিলাম। এই কাজ আর দ্বিতীয়বার কখনো করিনি। যতদিন শুটিং করেছি প্রায় প্রত্যেকটা দিনই ভক্তের প্রণাম আর নীরব আত্মসমর্পণ। এতদিন পরে লিখতে বসেও যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছি, এমন বিচিত্র অভিজ্ঞতার কখনো হয়নি। এক এক সময় নিজেকে বলতে হতো, বাবা মিঠুন, তুমি কিন্তু এই প্রণামটাকে নিজের প্রাপ্য ভেবো না, মনে রেখো তুমি নিছকই একজন অভিনেতা, আর সব চরিত্র যেমন কৃত্রিমভাবে ফুটিয়ে তোলো, এটাও তাই করতে এসেছ। একটা শটের প্রয়োজন ছিল, যেখানে আমি গান শুনতে শুনতে সমাধিস্থ হয়ে যাচ্ছি। এটা করতে গিয়ে সত্যিই আমি অচৈতন্যের মতো হয়ে গিয়েছিলাম। যদি বলেন আবার করে দেখাতে পারবেন? একদম নির্জলা সত্যি কথা বলছি, পারবো না। কি করে তাহলে পেরেছিলাম? ভাবলে আজও গায়ে কাঁটা দেয়। একটা সময় কলকাতার মাথুর সেন গার্ডেন লেনের এঁদো গলির বাসিন্দা আমি। ভবঘুরের মতো ঘুরে বেড়াতাম কলকাতার বিভিন্ন অঞ্চলে। তখন বেকার, হতাশাগ্রস্ত, প্রতি মঙ্গল আর শনিবার দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়া আমার একেবারে বাঁধা ছিল। একদিন মঙ্গল আরতি দেখছি, দেখতে দেখতে একটা প্রার্থনা করেছিলাম যে মা, আমার বোধহয় জীবনে আর কিচ্ছু হবে না, যদি কিছু নাও হয় এমন ব্যবস্থা করে দে যেন রোজ তোর মঙ্গল আরতি করতে পারি। কি বলে ব্যাখ্যা করবেন একে? কাকতালীয়? ছবিতে একটা দৃশ্য আছে যেখানে মার সামনে আমি আরতি করছি। এই ছবির পরিচালক আইয়ার নিজেও রামকৃষ্ণ ভক্ত। পরিচালনা করবেন কি, কোনো কোনো জায়গায় দেখছি উনি চোখের জল ফেলছেন। তৃতীয়বার জাতীয় পুরস্কার নিতে গিয়ে আমি কিন্তু উচ্ছ্বসিত হওয়ার মতো কিছু পাইনি। মৃগয়ায় যদি আমার প্রাপ্য হয় 10-এ 8 বা 9, রামকৃষ্ণের ভূমিকায় অভিনয়ের জন্য নিজেকে আমি 10-এ 7-এর বেশি কিছুতেই দেব না। কেন? আসল কাজটা তো ঠাকুর আমার হয়ে নিজেই সেরে দিয়েছেন। অভিনেতার সর্বশক্তিতেও এই অভিনয় সম্ভব ছিল না কোনো দিন। আজ এই পর্যন্তই। স্বয়ং mithunchakraborty তার এই লাইফ টাইম অ্যাচিভমেন্টের গল্প নিজে লিখে রেখেই সব কিছু জানিয়েছেন। আমি শুধু নিমিত্ত মাত্র, তাই পড়েই শোনালাম। কেমন লাগলো চ্যানেলটাকে সববার আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিয়ে জানাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবে না। সববার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।